কোন দিকে তাকিয়ে আছো? আজকে পরিবেশটা দেখো কি সুন্দর, না?
এগুলো সব হচ্ছে তোমার ইয়ে rigga রোডে মনে হয় ফিলিপিনো পিনয় পিনয় নমিন।
কি নয় না, বাতাস বেশ সুন্দর একটা বাতাস আছে।
হ্যাঁ।
আমরা এসেছিলাম এডিসিবি ব্যাংক, এটা আমাদের ব্যাংক পিছনে। ব্যাংক থেকে বের হয়ে তো হাঁটছি। এখন দুপুরবেলা, মানে প্রায় 4টা বাজে না, প্রায় 4টা বেজে গেছে, কিন্তু মানে বাতাসটা বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস, সুন্দর একটা বাতাস।
হ্যাঁ,
আর নিম গাছের নিচে দিয়ে হাঁটে যাচ্ছি। নিম গাছের বাতাস গায়ে লাগাও কিন্তু হেলদি, জানো।
ইয়া,
এখন আমরা খাবো, কারণ আমরা সকালে কোনো নাস্তা করি নাই, আর হারুনও করে নাই। তো এখন আমরা ভাবছি আমরা কি খাবো, কোথায় এক জায়গায় যেয়ে বসে খাবো, তাই না Harun?
ইয়া, ইনশাআল্লাহ।
তাই দুপুরবেলা নুন ডেলিভারির পিপলরা ওয়েট করছে। এটা একটা পিনয় রেস্টুরেন্ট, মানে ফিলিপিনো রেস্টুরেন্ট। ফিলিপিনোর ফুডগুলা সবসময় আমি এত খেতে পারি না, একটু থাইল্যান্ডের স্টাইলে করে ওরা। পিকনিক রেস্টুরেন্ট, এটাও ফিলিপিনো বেকারি। তো দেখি তো বেকারিতে কি কি আছে।
আগের থেকে সিগনেচার দিছো না, সব মনে রাখবা সবসময়। কোনো সময় এসবি কোনোদিন সিগনেচার না, ওটাকে বলে ইনিশিয়াল। কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝেছি তো।
সিগনেচার মনে রাখতে হবে।
ওরা তো ওখানে কি কি করে এগুলা কি জানি, ওরা যে কি চিকন চিকন কি জানি এগুলা খাবারগুলা।
হুম।
এটা তো মানে চিকেন ব্রেস্টের থেকে করা, কিন্তু এইটা কি ফিলিপিনো রেস্টুরেন্ট এটা। ফিলিপিনোদের খাবার দাবারে যে এরকম হয়, সুন্দর অ্যারেঞ্জ। আবার ওরা কেক খুব ভালো বানায় ফিলিপিনোরা। বাবল টি, পিনয় বেস্ট। তো ওদের স্ন্যাক্স আছে, fast food snacks, bubble tea, তারপরে এই যে খাবারের স্ন্যাক্স, মিট মানে চিকেন, তারপর আর কি কি যেন বুঝি না, ক্যালামার্স, ওগুলো হচ্ছে ক্যালামার্স, এটা হচ্ছে সি ফুড ক্যালামারি।
তো আমরা দুজন এখন হাঁটছি। Harun, তুমি এদিক সেদিক না হেঁটে চলো আমরা যাই কোথাও।
আমরা গাড়িতে যাবো because I don't want to extend this one.
দেখো তুমি বাতাসটা কি সুন্দর।
Same parking, I don't want to extend.
নিম পাতা, নিম গাছের সারি এখানে 3টা 4টা 5টা নিম গাছ। এখন বিকেলও না, অপরাহ্ন, অপরাহ্ন যাকে বলে। rigga স্ট্রিট, এটা rigga স্ট্রিটের অপরাহ্ন বেলাতে আমরা হেঁটে যাচ্ছি। আর নিম গাছ, আর এটা কি গাছ Harun? এই গাছটা সুন্দর। এই যে গাছগুলো ওরা এইভাবে লাগায়, ভাবা যায় মরুভূমিতে বড় বড় গাছ। নিম গাছ কিন্তু এখানেই গ্রো হয় ভালো। দেখেন কত বড় বড় নিম গাছ, কত বড় বড় নিম গাছ প্রচুর এখানে। rigga স্ট্রিটের মানে প্রচুর হোটেল আছে অনেকগুলা। আবার এখানে প্রচুর টুরিস্টরা এসে থাকে এই সমস্ত হোটেলে। আমরা একটু হাঁটছি, হাঁটতে ভালোই লাগছে। পিয়ারি গার্ডেন, এখানে 70 to 75% always sale থাকে, অলওয়েজ সারা বছর আমি দেখি এই সেলটা থাকে 70 to 75।
360 top.
এই লেডিগুলো যে টপস আর প্যান্ট পরে আছে, কেমন লাগছে বলেন তো? ভালোই লাগছে না?
এই যে এই পাশেরটা দেখো না, 360 360 ছিল,
হ্যাঁ, এটা 90, 360 ছিল, এখন নাকি 90।
কখনোই ছিল না, সবসময়।
সবসময় এদের 60-70% সেলে থাকে সারা বছর। এরকম একটা দাম বানিয়ে রাখে, তারপর 280। এটা হলো।
ঠিক আছে,
এই যে পুল ওভার, পুল ওভারটা দেখো 130। এই ভদ্রলোকের pull over. Paris 70 to 75% sale. তো আমরা এখন চলে যাবো, এই দোকানে আর ঢুকবো না। পিয়ারি গার্ডেন প্যারিস।
আমাদের move the car.
হ্যাঁ, ওই যে ওখানে শো পিসের দোকান, গ্যালারি সেন্টার, এখানে আবার সুন্দর সুন্দর শো পিস পাওয়া যায় কিন্তু।
আমাদের এক্সটেন্ড করতে হবে।
আচ্ছা ওকে, চলে যাচ্ছি এখন। আমাদের গাড়ি পার্কিংয়ে 1 ঘন্টা দেয়া আছে, এখন আমরা তাড়াতাড়ি যেয়ে গাড়িটা আউট করব, আদারওয়াইজ আরও 1 ঘন্টা এক্সটেন্ড করতে হবে। তো রেখে দিচ্ছি rigga স্ট্রিট থেকে, বলছি আমি সাকিনা বেগম। আর উপভোগ করবেন আপনারা rigga স্ট্রিটের যেই আশেপাশের এখনকার অপরাহ্নের যে পরিবেশটা দেখালাম। আল্লাহ হাফেজ।